তো প্রিয় দর্শক, এগুলো হচ্ছে যে বীজতলা। বীজতলা বলতে এগুলো হচ্ছে জ্বালা ক্ষেত। এই জ্বালা ক্ষেতগুলো দেখতে পাচ্ছেন, এখানে প্রচুর পরিমাণে জ্বালা ক্ষেত রয়েছে। তো এই জ্বালাগুলো মূলত এই মাটির একটা অংশে থাকে। এই মাটির যে অংশটা দেখতে পাচ্ছেন ঠিক এই মাটির অংশে থাকবে। তো এগুলো মূলত এরকম ধরে যদি আপনি টান দেন, ঠিক এগুলো শিকড় থেকে উঠে আসবে। এটা হচ্ছে শিকড়, এই শিকড় থেকে উঠে আসবে। তো এই শিকড় থেকে উঠে আসার মূল ফল হচ্ছে কীরকম, এগুলোকে আবার ঠিক যে যে জমিগুলো চাষ দেওয়া হয় সেই জমিগুলোতে এরকম করে গাড়ি দেওয়া হয় সোজা করি। তো এতটুকু পর্যন্ত গাড়ি দেওয়া হয়, এতটুকু। তো এতটুকু পর্যন্ত গাড়ি দিলে এগুলো কী হয়, এগুলো থেকে এগুলো আস্তে আস্তে বড় হয়। এরপর এগুলোতে সার প্রয়োগ করলে, সার প্রয়োগ করার ফলে এই গাছগুলোতে ধান হয়। তো আমরা যে ধানগুলো খেয়ে আমাদের শরীরের যে শতকরা চাহিদা রয়েছে সেগুলো মেটাই থাকি। তো এখন কথা হচ্ছে এই যে চাষ, এই যে জ্বালা ক্ষেতগুলো দেখতে পাচ্ছেন, এগুলো চাষ করারও কিছু কষ্টসাধ্য বিষয় রয়েছে। এগুলোকে প্রথমে অনেক ট্র্যাক্টর দিয়ে ভালো করে চড়ানো হয় আর কি, মানে মাটিগুলোকে উঠানো হয়। তো ভালো করে এগুলো পরিষ্কার করে এখানে সার প্রয়োগ করা হয়। সার প্রয়োগ করে এখানে একটু পানি দিয়ে কিছুদিন ভিজিয়ে রাখা হয়। তো ভিজিয়ে রাখার পরে কী হয়, বিষয়টা হয় যে এরকম। তো কৃষক দেখতে, দর্শক দেখতে পাচ্ছেন, তো কৃষকের মানে উঠানো এই এই ইয়েগুলা যে শিকড়গুলো দেখতে পাচ্ছেন আপনারা, তো এগুলা মাটিতে ঢুকাই দিলে কিন্তু ধান, এই ধানগুলো উঠে যায়, এটা আমরা জানি। তো দেখেন এটা কিন্তু শিকড় ভাঙিয়ে গেছে, যার ফলে এটা কিন্তু হবে না, এটা শুধু শুধু বপন করবে আর কি। তো আর একটা বিষয় হচ্ছে এগুলো কিন্তু তৈরি করা কিন্তু অনেক কষ্টসাধ্য একটা বিষয়। সবাই কিন্তু এরকম জ্বালা ক্ষেত তৈরি করতে পারে না। আর পাশাপাশি এই জ্বালা ক্ষেতগুলো তৈরি করার জন্য কিন্তু প্রচুর পরিমাণে কষ্ট করতে হয়। তো আপনারা মনে করেন এক কাঠা জমি চাষ করার জন্য একজন কৃষকের কমপক্ষে পনেরো হাজার টাকার মতো খরচ হয়। তো অবশ্যই আপনারা কৃষকদেরকে সম্মান করবেন, কৃষকদেরকে ভালোবাসবেন। কৃষকদের গায়ের ঘাম যে মুছে যাওয়ার আগে কিংবা শুকায় যাওয়ার আগে অবশ্যই এদের টাকা পরিশোধ করবেন। আর পাশাপাশি একটা বিষয় হচ্ছে কৃষকদেরকে অবশ্যই তাদের যে ধানগুলা কি যে বিক্রি করা হয় এর ন্যায্য মূল্য দিয়ে দিবেন। কারণ একজন কৃষক এই যে প্রচুর পরিমাণের খরা রৌদ্রে পুড়ে বৃষ্টির মধ্যে ভিজে এই ধানগুলা এই যে বপন করে। আর অবশ্যই একটা জিনিস মাথায় রাখবেন, এই ধানগুলা যখন বপন করতে হয় ঠিক ওই সময় কিন্তু প্রচুর পরিমাণে বৃষ্টি হয়। বৃষ্টির মধ্যে এরা কী করে এগুলো মানে মোটামুটি একটু বড় করে উঠায়। ঠিক এই বৃষ্টি যাওয়ার পর পরই তারা কিন্তু কী করে, এই প্রচুর পরিমাণে খরা রৌদ্রের মধ্যে এরা আবার ধানগুলো চাষ করে। সো বুঝতে পারছেন বিষয়টা কীরকম। ধন্যবাদ।